বিশেষ করে চায়ের দোকানগুলা, এলাকার ছোট্ট সংসদ এক একটা চায়ের দোকান। এই চায়ের দোকানের স্পিকার, মাননীয় স্পিকার হচ্ছে চায় চাওয়ালা। সমাধান উনি দেয়। এবার বসে পাশ থেকে অমুকে এই করছে, মাদ্রাসার মোহতামিম এই করছে, ওই হুজুরে এই বলে গেছে। সারা দুনিয়ার মানুষের তলা খোসানির অভ্যাস, নিজের তলায় যে কত ময়লা ওইটা দেখার টেনশন তার নাই। আরেকজনের ময়লা খোসায়, আরেকজনের গুণা নাড়াচাড়া করে। আর বর্তমান সোশ্যাল মিডিয়ার জামানা, কারো গুণা যদি খালি প্রকাশ পায়, ক ভাই লিংক দে কমেন্টে, কি বলেন? কি আপনার আরেকজনের গুণা দেখতে মন চায়? তাই কিয়ামতে যখন আল্লাহ পাক আপনার গুনাহটা হাজার লক্ষ কোটি মানুষের সামনে প্রকাশ করবে, কেমন লাগবে এটা চিন্তা করেন। এই জন্য আপনার সামনে কোনো বন্ধু গুনাহ করছে, আপনি জানেন, গোপন রাখেন, চেপে দেন। আল্লাহ আপনার গুনাহ কিয়ামতে চেপে দেবে ইনশাআল্লাহ। রাসূল বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কেউ যদি দুনিয়াতে কোনো ভাইয়ের দোষ গোপন রাখে তো কিয়ামতে আল্লাহ তার দোষ গোপন রাখবে। দুনিয়াতে আপনি সোশ্যাল মিডিয়া বলেন, যা কিছু বলেন, কয়জনের গুনাহ আর কতজনের সামনে বা নিতে পারবেন? বাংলা ভাষা মানুষ যারা, এদের কাছেই তো প্রকাশ প্রচার করতে পারবেন, এর বাইরে তো পারবেন না। ইংরেজওয়ালারা তো পারবে না, উর্দু যারা বলে এরা তো আর দেখবে না। কিন্তু কেয়ামতে তো সবার ভাষা থাকবে আরবি। সেদিন যদি আল্লাহ আপনার আমার গুনাহ প্রকাশ করে, তাহলে সবাই তো দেখবে, লজ্জা রাখবেন কোথায়? সেই ফিকির কইরা পরে গীবত শেখায়েত করে। আর যদি সেই ফিকির থাকে, তাহলে আল্লাহর ওয়াস্তে অন্যের গুনাহ না খোঁচায়া তওবা ইস্তেগফার করেন, কাজে দিবে। এই জন্য বান্দার হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই। জবানের একটাই মাত্র কাজ উঠায় রাখবো যখন সময় হয়, যখন সময় হয় তখনই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নবী বলেন, কোন ইমানদার বান্দা যখন ইস্তেগফার করবে সকাল দুপুর, আমার আল্লাহ পাক ওই বান্দাকে ঈমান দান করে দিবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রাসূল নিজে প্রতিদিন একশো বার ইস্তেগফার করি। রাসূল সুপারিশকারী, জান্নাতের শাফায়াতকারী, জান্নাতের সরদার। এরপরেও পয়গম্বর যদি একশো বার পড়ে, আপনার আমার তো এক কোটি বার পড়ার দরকার, ঠিক কিনা? কিন্তু আমরা পড়ি কয়বার? একবার না। গুনাহ হয়, গুনাহের বোঝা বাড়ে, কিন্তু গুনাহের বোঝা কমাইতে পারি না। আমরা বাড়াইতে পারি, প্যাঁচ লাগাইতে পারি, ছুটাইতে পারি না। প্যাঁচ লাগাইতে পারি, ছুটাইতে পারি না। আমরা গুনাহ করতে পারি, মাফ চাইতে পারি না। এই কারণে একদিকে গুনাহ হবে, আরেকদিকে ইস্তেগফার করবেন। মনে করেন প্রতিদিন একটা কাজ করতে পারেন, লিস্টই করেন যে আজকে কয়টা গুনাহ হয়েছে, যেটা আপনার কাছে গুনাহ মনে হয়েছে, এরকম কয়টা গুনাহ করছেন একটু হিসাব রাখেন। পরের দিন চিন্তা করবেন যে আমি আজকের এতগুলা গুনাহ বাদ দিব, এই এই গুনাহগুলা বাদ দিব, এই এই গুনাহগুলা বাদ দিব। এভাবে যদি কোনোদিন কোনো হিসাব করেন তো ইনশাল্লাহ একদিন গুনাহমুক্ত হায়াত হয়ে যাবে।
আর প্রত্যেক দিন শোয়ার আগে কমাস কম প্রত্যেক দিন দিনের বেলা একশো বার অন্তত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু একশো বার পড়ছে, আপনিও একশো বার পড়ার চেষ্টা করেন। সকাল ফজর নামাজ থেকে এশার নামাজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজে কেউ যদি বিশ বার করেও পড়ে একশো বার এমনিই হয়ে যায়। কি কষ্ট হবে খুব? বিশ বার পড়তে বিশ সেকেন্ডই লাগবে, কিন্তু আপনার যে গুনাহ মাফ হয়ে গেল। আপনি জানেন আপনার গুনাহ মাফ না হইলেও আপনি যে নিয়ত করে ইস্তেগফার পড়ছেন, আল্লাহ পাক নিয়তের বরকতে মাফ করে দিবেন। কারণ ইমানদার নিয়ত করলেও সওয়াব লেখা হয়। এই জন্য প্রত্যেক দিন ফজরের পরে বিশ বার, জোহরের পরে বিশ বার, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে বিশ বার বিশ বার করে একশো বার করে যদি পড়তে পারি ইনশা আল্লাহ, আল্লাহ পাক তওবার মউত দিবেন আমাদেরকে ইনশা আল্লাহ। তাহলে হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নাই। ভাই বড় লোক যদি হইতে চান তাও ইস্তেগফার করেন, গুনাহ মাফ করাইতে চান ইস্তেগফার পড়েন, বিপদে পড়ছেন ইস্তেগফার পড়েন, ক্ষেতের মধ্যে বরকত নাই ইস্তেগফার পড়েন, বাজার ছিল এখনো টেনশনে আছি, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক ওই সমস্ত মামলা মোকদ্দমা থেকে হেফাজত করবে। হাসান বসরি কয় যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন বান্দা এসে কয় হুজুর ক্ষেতের মধ্যে ফসল হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ ফসলে বরকত দিবে। হাসান বসরি কয় যাও যাও বেশি বেশি কি পড়ো। এই যে পাঁচ সাতজন আটজন যা আসলো, আমল কয়টা? পাশের লোকগুলা কয় হুজুর আমল কি জীবনে একটাই শিখছেন? এতগুলা মানুষ আসলো, দেখবেন গ্রামের কিছু ডাক্তার আছে, যেই রোগ নিয়ে যাবেন কোন না পায় এক্সট্রা খা, কি খাইবো? পেট ব্যথা হইলো না পায় এক্সট্রা, জ্বর হইলো না পায় এক্সট্রা, মাথা ব্যথা হইলো না পায় এক্সট্রা, চোখে ব্যথা হইলো না পায় এক্সট্রা, ওর পুঁজি ওইটাই। কিন্তু হাসান বসরির পুঁজি তো আর এইটা না, বহুত পুঁজি আছে, কিন্তু এই পুঁজিটা দিছে কেন? এই পুঁজিটা স্বয়ং আল্লাহ আমাদের পকেটে দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। হাসান বসরি ডাক দেয়া কয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দেয়া বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। কোন ইমানদার বান্দা, আমি আল্লাহ বললাম যদি কেউ ইস্তেগফার করো, আমি আল্লাহ পাক ইস্তেগফার করনেওয়ালা বান্দার সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। কোন ইমানদার বান্দা যদি ইস্তেগফার করে, তার এলাকায় যদি বৃষ্টি না হয়, আমি আল্লাহ পাক ইস্তেগফারের মাধ্যমে বান্দার এলাকায় বৃষ্টির নিয়ামত দান করব। শুধু তাই না, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, কারো যদি সন্তান না থাকে, সম্পদ না থাকে, সন্তান আর সম্পদ দেনেওয়ালা আমি আল্লাহ। বান্দা তুমি ইস্তেগফার বেশি বেশি করবা, আমি আল্লাহ সন্তানও দান করব, সম্পদেও বরকত দিয়ে দিব। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কোন বান্দার যত প্রকার বিপদ আসুক না কেন, প্রত্যেকটা বিপদে প্রত্যেকটা ঝামেলায় বান্দা যদি জবান দিয়া ইস্তেগফার উঠাইতে পারে, বরকত দিবেন কে? জোরে বলেন তো।
এই জন্য ভাইরা আমার, আমাদের সময়ের অবস্থা তো এরকম, দোকানে বসলে কোনো জায়গায় বসলে খালি গিবত আর গিবত, ঠিক কিনা?
ঠিক ঠিক।